নলবক যেটা আছে, সেখান থেকে এসেছি আমরা। আমাদের ওখানে মূলত কর্মসূচির বা অবস্থান কর্মসূচির যে মূল বিষয়টা, সেটা হচ্ছে উত্তরা শুক্রভাঙা নলবগের 2100 কোটি টাকার একটা প্রজেক্ট হচ্ছে dhaka ওয়াসা থেকে। তো এই ওয়াসা থেকে টাকা লুটপাট বলেন অথবা জমি দখল, ভোগ দখল বলেন, সবকিছুর বিরুদ্ধে আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি করছি। আমাদের এই জমিতে বাপদাদার ভিটা আছে, আমাদের প্রায় 400 থেকে 500 পরিবারের এখানে বাসস্থান এবং হচ্ছে এখানে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান থেকে শুরু করে খেলার মাঠ, স্কুল, অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ আবাসস্থল এখানে রয়েছে। সো আমাদের মূল বিষয়টা হচ্ছে আমাদের এই কর্মসূচির ওয়াসার যে গৃহীত পরিষ্কাশন প্রকল্পটি ছিল সেটার বিরুদ্ধে। আমরা চাই না দেশের 2100 কোটি টাকা লুটপাটের এখানে যেই একটা রমরমা ব্যবসা চলছে বা একটা রাজকতা চলছে, সেটার বিরুদ্ধে আমরা আজকে কথা বলছি। আমাদের এই উত্তরা এলাকায় দুইটা বিশ্ববিদ্যালয় রয়েছে এবং একটা স্কুল, গুরুত্বপূর্ণ স্কুল রয়েছে। তাছাড়া এই প্রকল্পটি যখন ফিজিবিলিটি স্টাডি করা হয়, সেখানে অনেক ধরনের কারচুপি দেখা যায়, যেখানে দেখা যাচ্ছে যে নিচু ভূমি রয়েছে, সেগুলোকে বাসস্থান বা অন্যান্য আবাসস্থলে পরিণত করে লুটপাট করেছে। তো রাতারাতি ঘরবাড়ি তুলে সেখানে লুটপাটের একটা রমরমা ব্যবসা চলতেছে। আমরা চাচ্ছি আমরা ওয়াসা এবং ডিসি অফিসে অলরেডি এটা স্মারকলিপি জমা দিয়েছি। আমরা চাচ্ছি না এই প্রকল্পটি আর সামনে অগ্রসর হোক, কেননা এই প্রকল্পটি যদি করা হয় দেশের 2100 কোটি টাকা, এই ক্রান্তি লগ্নে যদি 2100 কোটি টাকা সরকারের কাছ থেকে দেওয়া হয়, that means আমাদের জনগণের সম্পত্তি সেটা, আমাদের সেই জনগণের যে সম্পত্তিটা আছে সেটা রক্ষণাবেক্ষণের দায়িত্বটাও তেমনি আমাদের। তা আমরা চাচ্ছি না এইখানে না করে যদি এটা অন্য কোনো অন্যত্র করা হয়, সেক্ষেত্রে হচ্ছে যে দেশের 2100 কোটি টাকার জায়গায় হয়তো 500 কোটি টাকা খরচ হতে পারে। সেই জন্য এবং আমাদের যত মানুষ আছি আমরা সেখানে সবার যে বাসস্থল বা আমাদের যে আবাসের শেষ সম্বলটুকু, সেটা আমাদের যে কেড়ে নেওয়ার যে একটা পায়তারা চলতেছে, আমরা সেখান থেকে মুক্তি পাবো। ধন্যবাদ।